হ্যালো এভরিওয়ান, আজকে চলে যাব হচ্ছে হোটেল মহাকাল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে দার্জিলিংয়ের মধ্যে একটা বেস্ট বাঙালি খাবারের হোটেল, যেটা শুনেছি সকলের মুখেই। তো আমরা এর আগের বার এসে কিন্তু আমাদের যাওয়াটা হয়ে ওঠেনি, যেহেতু খুব কম সময়ের জন্য এসেছিলাম। তো আজকে চলে যাব। তো এই জায়গাটা আসলে চোখ সরানোই যায় না, এত সুন্দর ভিউ যেন সব সময় দাঁড়িয়ে থাকতে মন চায়। তো যেতে যেতে তোমরা দুই সাইডে প্রচুর দোকান দেখতে পারবে, আর কিছু সবজির দোকানও দেখবে তোমরা। এখানটায় বিভিন্ন ধরনের নতুন নতুন সবজিও দেখতে পাবে, যেমন স্কোয়াশ এখানকার খুবই ফেমাস একটা খাবার। তারপরে আছে এখানে রাই শাক, যেটাও খুব ফেমাস খাবার। তো এই যে দোকানগুলো বন্ধ দেখতে পাচ্ছ না, সন্ধেবেলা না এই জায়গাটা পুরো ভরপুর জমজমাট থাকবে, আর দুই পাশে পুরো ফাস্টফুডের দোকান থাকবে। তো যেতে যেতে তোমরা পেয়ে যাবে হচ্ছে এই রকম প্রচুর সংখ্যক ফুলের বাগান, ফুলের গাছ, মানে যেখানে সেখানে তোমরা ফুল গাছ লক্ষ্য করবে। কেউ কেউ লাগিয়েছে হয়তো, আবার কেউ কেউ লাগায়নি, এমনিও হয়ে গিয়েছে এইরকম। আর তোমরা এই রাস্তাটায় যেতে গেলে কিন্তু একটু দেখেই যাওয়া আসা করো, তার কারণ প্রচুর কুকুরের পটি রয়েছে এই রাস্তায়। আর দুই সাইডে কিন্তু যেতে যেতে এইরকম ভিউ পেয়ে যাবে।
কিন্তু যাচ্ছি সেখানে ভিউ। আর আমরা কোথায় ছিলাম এত টাকা দিয়ে?
যেমনটা বলেছিলাম, আমাদের ম্যাল থেকে মিনিমাম 4 মিনিট মতো লাগবে হয়তো হেঁটে যেতে, খুব বেশি সময় লাগবে না। আর দেখো দুই সাইডে তাকালেই কিন্তু এরকম ফুল গাছ তোমরা দেখতে পারবে। বিভিন্ন ধরনের ফুল গাছ, কিছু কিছু ফুলের নামও জানি, আবার কিছু কিছু ফুল গাছের নামও জানি না এইরকম। আর যেটা বলছিলাম যে এই যে মনেস্ট্রিটা, এই হচ্ছে সেই মনেস্ট্রি। এখানে যেতে গিয়েই তোমরা হোটেলটার কাছাকাছি কিন্তু মনেস্ট্রিটা রয়েছে। আর তোমাদেরকে যেটা বলছিলাম, হোটেল মহাকাল রেস্টুরেন্টে একবার হলেও লাঞ্চ করো, কিংবা তোমরা ব্রেকফাস্টও করতে পারো, শুনেছি খুবই ফেমাস। তো আমরা এখন হোটেলে পৌঁছে গিয়েছি। এর আগের বার আমরা সেম হোটেলে এসে পৌঁছেছিলাম, মানে উঠেছিলাম, তবে আমরা আপার যে রুমগুলো রয়েছিল হোটেলে সেগুলোতে রুমগুলো পেয়েছিলাম। কিন্তু এবার আমাদের ভাগ্যটা খুবই খারাপ বলতে পারো, মানে আমরা মিডিলটায় পেয়েছি, তবে রুমগুলো একটু ছোট, তবে ভিউটা খুবই ভালো। এখানে ব্যালকনি থেকে তোমরা ভিউ পেয়ে যাবে। আর সকলেরই পছন্দ হয়েছে, তবে ওপরটা পেলে কিন্তু আরও বেশি পছন্দ হতো, এই হচ্ছে ব্যাপার। আর আমরা কিন্তু পরপর 3টে রুম পেয়ে গিয়েছি, এটা হচ্ছে সবচেয়ে ভালো ব্যাপার।
আমরা দুজনে যাচ্ছি এখন ঝগড়া সামলাতে, কোথায় আছে বলতে পারবো জয়ী হয়ে।
জয়ী হয়ে আসি কিনা দেখা যাক।
একটু লেট হয়ে গিয়েছে আমাদের বেরোতে। আমাদের প্ল্যান ছিল হচ্ছে 12টা সাড়ে 12টার মধ্যে আমরা বেরোবো, তারপরে আমরা হচ্ছে গিয়ে নাইটিঙ্গেল পার্ক আর তার সঙ্গে আমরা জুটা পায়ে হেঁটে দেখে নেব, বাট সেটা আর হয়ে ওঠেনি। আমাদের প্রায় বেরোতে বেরোতে 2:45 মতো বেজে গিয়েছে। তো আমরা চলে এসেছি এখন হোটেল মহাকালের সামনে। মহাকালের সামনে আসার পর যখন ভিড়টা দেখলাম তখন মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, তার কারণ প্রচুর ভিড় দেখলাম, প্রচুর লাইন। আর এই লাইন শেষ হতে হতে আমাদের প্রায় খেতে খেতে 3:30 বেজে যাবে। তো আমাদের আর যাওয়ার কোনো সময়ই থাকবে না কোথাও।
তো তোমরা যারা আসবে একটু তাড়াহুড়ো করেই এসো, কারণ এটা যেহেতু অনেকটা ফেমাস একটা বাঙালি খাবারের জায়গা, সেই কারণে এই জায়গাটা সবসময় নাকি ভিড় থাকে এইরকম শুনলাম। আর বিশেষ করে ম্যাক্সিমাম মানুষ কিন্তু লাঞ্চের টাইমেই কিন্তু এইখানে আসে লাঞ্চ করতে। আর তোমরা এই ভেতরে কিন্তু কোনো রকম টেবিল ফাঁকা পাবে না, একটা টেবিল ফাঁকা হবে তো আরেকটা বুকিং হয়ে যাবে এই রকম। তো লাইন দিয়েই তোমাদের থাকতে হবে। তো আলটিমেটলি আমাদের লাইন আসলো, তো আমরা টেবিল ফাঁকা পেলাম। অনেকক্ষণ টাইম আমাদের ওয়েট করতে হয়েছে, প্রায় 15 মিনিট মতো আমরা দাঁড়িয়েছিলাম। তো ভাবছিলাম তো আমরা চলেই যাব, তারপরে আর কি চেঞ্জ আর করলাম না কোনো জায়গা, যে আবার কোথায় যাব না যাব। তো এখানে দেখো তোমরা খাবারের দামগুলো একটু দেখে নিতে পারবে, খুব যে দাম বেশি তা নয়। তবে আমরা অর্ডার দিয়েছি একটা মাটন থালি, একটা চিকেন থালি। তো ফার্স্টে দিয়ে গিয়েছে এরকম পাঁপড় ভাজা। তো তোমাদের বলবো এখানে মাটন থালিটা তোমরা যদি খেতে চাও তো ওটাই খেও, চিকেনটা নিও না, চিকেনটা খুবই বাজে খেতে ছিল, জানি না সেদিনকে হয়তো বাজে ছিল, এরকমই হতে পারে। ডাল দিয়েছে, এখানে আলু চোখা দিয়েছে, বেগুন ভাজা দিয়েছে, আর তার সঙ্গে দিয়েছে একটা শুক্তোর তরকারি। আর তোমরা যদি মাটন নাও মাটন, তো চিকেন নাও চিকেন। তবে বলবো যে চিকেনটা না নেওয়াটাই বেটার, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর দিয়েছে মিহিদানা।